নিউ ইয়র্কের রাস্তার পাশে ব্যবসার বৈধতা দিতে নতুন আইন প্রণয়নের দাবিতে সিটি হলের সামনে বিক্ষোভ করেছে কয়েকশো মানুষ। তারা অভিযোগ করেন, বৈধ লাইসেন্স না থাকায় প্রায়ই তাদের অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন শহরের কমপক্ষে 20,000 স্ট্রিট ভেন্ডর। তাদের ব্যবসার বৈধতা দেয়া সহ 4 দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন কাউন্সিলম্যান পিয়েরিনা সানচেজ।
সড়কের পাশে ব্যবসার বৈধতার দাবিতে বৃহস্পতিবার ইউনিয়ন স্কয়ার থেকে সিটি হল পর্যন্ত মিছিল নিয়ে যাত্রা করে অন্তত ৬০০ স্ট্রিট ভেন্ডর। পরে সিটি কাউন্সিলের সামনে গিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। স্ট্রিট ভেন্ডর প্রজেক্ট অর্গানাইজেশনের তথ্য বলছে, নিউ ইয়র্ক সিটিতে কমপক্ষে ২০,০০০ ব্যবসায়ী রয়েছেন যারা সড়কের পাশে ব্যবসা বাণিজ্য করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এদের মধ্যে বেশিরভাগই অভিবাসী, বৃদ্ধ ও নারীসহ বিভিন্ন বর্ণের মানুষজন এই পেশায় যুক্ত রয়েছে। স্ট্রিট ভেন্ডররা জানান, ব্যবসার নিয়মনীতিতে অপর্যাপ্ততা এবং লাইসেন্স না পাওয়ায় তাদের ব্যবসা ব্যাহত হচ্ছে, যার ফলে প্রায়ই ভেন্ডরদের নানা অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয় বলে জানান তারা।
We're not criminals. We just New Yorkers trying to bring money and bring a meal to the table.
সড়কের পাশে সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য চলমান আইন সংশোধন করে ৪টি নতুন আইন প্রণয়নের দাবি জানায় ক্ষুদ্র ব্যবসায়ীরা। The Department of Consumer and Worker Protection কর্তৃক ভেন্ডর লাইসেন্সের সীমাবদ্ধতা রয়েছে। স্ট্রিট ভেন্ডরদের ৪টি দাবি পূরণ হলে বাড়তে পারে এই সংখ্যা। স্ট্রিট ভেন্ডরদের দাবিগুলো পূরণে সহযোগিতা করছেন কাউন্সিলম্যান পিয়েরিনা স্যানচেজ।
There are people who want to do the right thing, but there's no access to licenses.
এই আইন বাস্তবায়নে সড়কের পাশে ব্যবসা পরিচালনায় শৃঙ্খলা ফিরে আসবে বলে মনে করেন Sanchez.
If we expand the availability of licenses, expand education, and then
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।